হ্যালো গাইস, আমি Dolan papai vlog-এ দোলন। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে কীভাবে গঙ্গার জল আমাদের জমিতে ঢুকছে সেটা দেখো বন্ধুরা। গঙ্গার জল কীভাবে আমাদের জমিতে ঢুকছে। ওই যে দূরে গঙ্গা, এই নালা দিয়ে গঙ্গার জলটা পুরো এই জমির মধ্যে ঢুকছে। এই জমির মধ্যে ঢুকে এই দিক দিয়ে জলটা পুরো পাশ হয়ে ওই দিকটা দূরে চলে যাবে। হুম, ওই দিক দিয়ে ঘুরে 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 দেখো বন্ধুরা, ওই দিকে দূরে পাট মেলা আছে, পাট মেলা আছে। সেই পাটগুলো ওগুলোর ওইখানে জল চলে যাবে। ওইখানে বাঁধ আছে, বাঁধের রাস্তা নিচে জল চলে যাবে। দেখো বন্ধুরা, জল আসছে বলে ঝড় বৃষ্টিতে পাটকাঠিগুলো সব নিচে পড়ে গেছে, তাই আমার কাকিমা পাটকাঠি তুলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পালা দিচ্ছে। ওই যে দূরে আমাদের কলার জমি, কলার জমি। দেখো কি সুন্দর কলা হয়েছে, দেখেছো বন্ধুরা? কলা হয়েছে, সুন্দর কলা হয়েছে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, কি সুন্দর কলা হয়েছে আমাদের জমিতে। এই দেখো কি সুন্দর গঙ্গার জল ঢুকছে, দেখেছো কিভাবে? দুটো লোক মাছ ধরছে নৌকা নিয়ে। এই দেখো বন্ধুরা, আমাদের কলা বাগান, কলার জমি। এই দেখো কলা হয়েছে কত বড় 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 কলা, অনেক কলা ধরেছে বাগানে। আর তোমাদের আমি গঙ্গাটা দেখাচ্ছি, আমাদের বড় গঙ্গাটা, মেন গঙ্গা যেটা, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। দাঁড়াও, বাবারে খুব পেছল হয়েছে। এই দেখো বন্ধুরা, মোচা হয়েছে কলার জমিতে, খুব পেছল, পা পিছলে পড়ে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের জমি। ভয়ে ভয়ে এসছি। এখানে অনেক সাপ আছে, তবুও আসলাম ভয়ে ভয়ে।
এই দেখো ঝড়ে বৃষ্টিতে আমাদের সব কলা গাছগুলো পড়ে গেছে বন্ধুরা। এই দেখো ঝড় বৃষ্টিতে আমাদের কলা গাছগুলো পড়ে গেছে বন্ধুরা, দেখেছো? এইটা আমাদের জমি, এই জমিটা পুরো জলের তলায় ডুবে গেল। এই দেখো বন্ধুরা আমাদের জমি, কত লোকের পাটকাঠি সব ভেসে চলে যাবে, তুলতে পারিনি। এখানে অনেকটা জল ডুবে যাবে নামলে, তাই নৌকা নিয়ে তুলতে হবে বন্ধুরা। এই দেখো নৌকা, এবার আমি একটু নৌকায় উঠি। দেখো বন্ধুরা আমি এখন নৌকায় উঠেছি। এই দেখো গঙ্গা, আমাদের মেন গঙ্গা অনেকটা দূরে, ওই যে কাশবন দেখতে পাচ্ছ, ওই যে দূরে কাশবন, কাশবনের ওই পারটাই আমাদের মেন গঙ্গা। আর এইখান দিয়ে সব চাষের জমি, আমাদের সব চাষের জমি। এখানে জমিগুলো সব ডুবে গেল জলে এসে। গঙ্গাটা আছে আমাদের ওই কাশবনটা দূরে, কাশবনের ওই পারটায়। আগে আমাদের গঙ্গা কোথায় ছিল সেটা তোমাদের আমি দেখাচ্ছি।